হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। যারা Android ফোন ইউজ করেন, টাচ মোবাইল ইউজ করেন, মূলত তারা ভিডিওটা এড়িয়ে যাবেন না, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা অনেক সময় মোবাইলে কি দেখি না দেখি চাইলে অন্য কেউ ট্র্যাক করতে পারে, সেটা যে কোনো মাধ্যমে। অনেকগুলো সিস্টেম আছে, চাইলে আপনি কখন কি দেখতেছেন আপনার ফোনে, আপনার গুগলে কি আছে, যে কেউ চাইলে এটাকে ট্র্যাক করে দেখতে পারবে। তো আমরা মোবাইলে কখন কি দেখি না দেখি এটা ক্রোম ব্রাউজার বা অনেক সিস্টেম থেকে দেখা যায়। তো এটা মূলত বন্ধ করবেন কিভাবে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ফুল ভিডিও না দেখে কেউ স্কিপ স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো সেটা বন্ধ করার জন্য আমরা অবশ্যই অবশ্যই আগে আমাদের প্লে স্টোরে আমরা চলে যাব। যাওয়ার পরে অবশ্যই অবশ্যই আমরা আগে প্লে স্টোরটাকে আপডেট করে নিব। তো প্লে স্টোর আমরা আপডেট করে নেওয়া হলে আমরা তারপরে চলে আসব ক্রোম ব্রাউজারে। প্রত্যেকের ফোনে এটা আছে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে দেখতে পারতেছেন থ্রি একটা ই আছে, ডট ই আছে। আসার পরে এখানে দেখবেন একটা সেটিং অপশন আসছে। আপনাদের এখানে অনেকগুলো অপশন আসতে পারে, তো আমার এখানে সেটিংটা আপনারা খুঁজে নেবেন। আমি সেটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি। তো আমরা খুঁজে নিব। তো আমি দেখায় দিচ্ছি, এটা আমার এই যে প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি। এখানে আসার পরে আমাদের প্রত্যেকের ফোনেই এই জিনিসটা অফ আছে। আপনারা এখানে খেয়াল করে দেখবেন এখানে লেখা আছে send a do not track। এটা প্রত্যেকের মোবাইলেই প্রথমত অফ করা থাকে। তো আমরা এটাকে চালু করে দিব। এখন চাইলে কেউ আমার ফোন ট্র্যাক করতে পারবে না এবং কি mobile company, Chrome browser company কোনো জায়গা থেকে আমাকে আর ট্র্যাক করতে পারবে না। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন।